হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি বারো ভোল্ট battery level indicator বানিয়ে দেখাবো। তো তোমরা এই সার্কিটটি দিয়ে খুব সহজেই জানতে পারবে যে বারো ভোল্ট ব্যাটারিতে আমাদের কত পার্সেন্ট চার্জ আছে। তো এটি বানানো খুবই সহজ এবং খুবই সিম্পল। এটি বানাতেও বিশেষ কিছু আমাদের প্রয়োজন পড়েনি। তো প্রথমে আমরা দেখে নেব যে এটি বানাতে কী কী প্রয়োজন পড়েছে। তো প্রথমে আমাদের থ্রি ভোল্টের চার পিস এলইডি প্রয়োজন পড়েছে। তো তোমরা যে কোনো কালারের এটি ব্যবহার করতে পারো। আর লেগেছে আমাদের six hundred eighty ohms resistor, ছশো আশি ওহমস রেজিস্টর। তো এই রেজিস্টরগুলি তোমরা দু টাকার মধ্যে বা চার টাকার মধ্যে পেয়ে যাবে খুব সহজে যে কোনো ইলেকট্রনিক দোকানে। তো আমাদের এই চারটি রেজিস্টর এবং চার পিস এলইডি দিয়ে এই সার্কিটটি তৈরি হয়ে যাবে খুব সহজেই। তো দেরি না করে চলো দেখে নিই কীভাবে। তো এটি সম্পূর্ণ তোমাদেরকে খুব সহজ এবং সিম্পলভাবে দেখাবো বানিয়ে এবং চেক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমরা একটু কপার তার নিয়ে এভাবে সোল্ডারিং হোল্ডারের মধ্যে আটকে নিয়েছি। তো তোমরা যে কোনো ধরনের এটিতে এই তারটি ব্যবহার করতে পারো। তো তোমরা দেখলেই বুঝে নেবে যে কীভাবে আমি বানাতে চাইছি। তারপর আমরা রেজিস্টরগুলি, যে ছশো আশি ওহমস রেজিস্টরগুলি ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি। এরপর এভাবে এলইডিগুলি নিয়ে আমরা ঠিক এভাবে সিরিজ করে সোল্ডারিং করে নেব। তো প্রথমে রেজিস্টরটির সঙ্গে আমরা নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ ঠিক এভাবে সোল্ডারিং করে নেব।
ঠিক এভাবে সোল্ডারিং করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি ক্যামেরাতে ভালোভাবে বুঝতে পারছো। তো ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি। তো ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সার্কিট সম্পূর্ণ রেডি। তো আমাদের এইটুকুই simple circuit. তো এটি বারো ভোল্ট battery level indicator. তো বারো ভোল্ট ব্যাটারি কত কত পার্সেন্ট চার্জ আছে তোমরা বুঝতে পারবে খুব সহজেই। তো চলো তোমাদেরকে এবার এটি আমি চেক করে দেখে দিই। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও বাংলায় সবার প্রথম দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে যে তোমাদের এই সিম্পল সার্কিটটি আজকে কেমন লেগেছে। তো চলো চেক করে দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ, তো আমাদের ব্যাটারি যে ইনপুট হবে এলইডির পজিটিভটি এদিকে পজিটিভ এবং ওই দিকটি নেগেটিভ ইনপুট হবে। তো আমাদের যে চারটে এলইডি দিয়েছি তিন ভোল্ট করে ইন্ডিকেট করবে। তো প্রথমটি থ্রি ভোল্ট, তারপরটি সিক্স ভোল্ট, তারপরটি নাইন ভোল্ট এবং তারপরটি সবুজ এলইডিটি জ্বললে জানবে যে আমাদের ব্যাটারি ফুল চার্জ আছে, মানে বারো ভোল্ট। তো চলো দেখে নিই। তো প্রথমে আমি ভোল্টেজটি তোমাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি, তারপর মাল্টিমিটারে, তারপর আমরা আমাদের যে সার্কিটটি level indicator তো সেটিতে আমি দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ, তো আমাদের দুটি ব্যাটারি আমরা এরকম ধরনের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সিরিজ করেছি। তো আমাদের মাল্টিমিটারে নাইন ভোল্ট দেখাচ্ছে, কিন্তু একটু মাল্টিমিটারে বেশি দেখাচ্ছে। তো এটি আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, তো ফুল চার্জ হলে এটিতে ফোর ভোল্ট করে দুটি সিরিজ করেছি, এইট ভোল্ট হবে। তো চলো আমাদের এখন এই দুটি ব্যাটারিতে এইট ভোল্ট চার্জ আছে। তো আমরা দেখে নিই যে কত কটি এলইডি জ্বলছে, তো কীভাবে ইন্ডিকেট করছে। তো আমরা নেগেটিভটি যে রেজিস্টরের দিকে সোল্ডারিং করে দিয়েছি এবং পজিটিভটি আমরা এলইডির পজিটিভে সোল্ডারিং করে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের দুটি এলইডি জ্বলছে, মানে তিন ভোল্ট করে ছ ভোল্ট। আর এই এলইডিটি আমাদের হালকা জ্বলছে, মানে এখন আমাদের এটি আট ভোল্ট চার্জ আছে। তো আমরা আরেকটি ব্যাটারি সিরিজ করে দেখব।
তো আমরা আরেকটি ব্যাটারি সিরিজ করে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের তিনটি এলইডি জ্বলছে, মানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এটি। তো তিন তিরিককে ন ভোল্ট, তো ফুল চার্জ থাকলে এটি আমাদের বারো ভোল্ট দেখাবে। এখন এটিতে আমাদের ফুল চার্জ নেই, তো আমাদের তিনটি এলইডি জ্বলছে। ফুল চার্জ থাকলে আমাদের ওপরে সবুজ এলইডিটি জ্বলে যাবে, তার মানে জানবে যে আমাদের ফুল চার্জ আছে। তো আমি আরেকটু পাওয়ার দিয়ে দেখি, ফুল বারো ভোল্ট দিয়ে সবুজ এলইডিটি জ্বলছে কি জ্বলছে। তো আমরা এখন বারো ভোল্ট পাওয়ার দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ চারটে এলইডি জ্বলছে, আমাদের সবুজ এলইডিটি হালকা পাওয়ার জ্বলছে, মানে বারো ভোল্টের থেকে কিছু একটু কম আছে, প্রায় বারো ভোল্ট বলতে গেলেই চলে। তো আমাদের এখন ব্যাটারিতে ফুল চার্জ আছে। তো এভাবে এই এলইডি সার্কিটটি, এই level indicator সার্কিটটি কাজ করবে। তো আমি এর আগে একটি three point seven volt level indicator বানিয়েছি ব্যাটারির, তো ওটিও খুব সুন্দর কাজ করে এবং খুব সিম্পলভাবে দেখিয়েছি। তো তোমরা যদি ওই ভিডিওটি দেখতে চাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।